রাবাংলার হোটেলের সেলিং পয়েন্ট আমি পেয়ে গেছি। এই দেখো, তোমাকে আমি সেলিং পয়েন্ট শিখিয়ে দিচ্ছি। মানে আমার দেখা তোমার তিন চারটে প্রপার্টির মধ্যে একমাত্র প্রপার্টি রিসর্টটা ছেড়ে দিয়ে, যেখানে গাড়ি থেকে নামবে আর টুক করে ঢুকে যাবে। মানে আমার মতন লেজি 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 ট্রাভেলার এটাকে সেলিং পয়েন্ট করবে কি?
জন্য।
ওসব খাবার দাবার আরও সেলিং পয়েন্ট আছে।
আরো আছে সেলিং পয়েন্ট।
যে কোনো সেলিং পয়েন্ট বলো, ওই তিন বেলা খাবার দিয়েছো ওটাই সেলিং পয়েন্ট বলবো না, সব জায়গায় এক খাবার।
হ্যাঁ।
তা কি তোমার এই লাঞ্চকে ইউনিক বলতে হবে? সেটাই চাও?
হ্যাঁ, অবশ্যই।
ভাত, ডাল, ডিম সেদ্ধ, আলু ভাজা, এরকম চাল কেন?
এক এক জায়গায় ওই যে তুমি একটু আগে বললে না, সব জায়গায় কি একই রকম খাবার পাওয়া যায়? সব জায়গায় আলাদা আলাদা খাবার পাওয়া যায়, চালও আলাদা।
ঠিক এইখানে আমি আটকাবো বন্ধুগণ। এই যে ইউনিক ব্যাপারটাও বললো, এই ছোট ছোট ইউনিক ব্যাপারগুলো দিয়েই তো আমাদেরকে এইসব হোটেলগুলোকে সেল করতে হয়। ভাত আর ডালটা ভাত আর ডালের মতোই খেতে, আলাদা কিছু নেই। ইউনিক ব্যাপারটা আমি বলছি, ডালের কালারটার মধ্যে একটা ইউনিক ব্যাপার রয়েছে। বন্ধ করবে কি বলবো এখান থেকে? এখান থেকে তো কিচ্ছুই দেখতে পাচ্ছি না, ঘাড় বেঁধে যাচ্ছে।
বলো, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ।
এ তো সোভিয়েত জামানার ট্রেন মনে হচ্ছে। কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ।
আচ্ছা, ক্যামেরা অন কর। এখান থেকে আপনি চাইলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। একটু শখ দেখানোর জন্য বলতে হয়, বুঝলে তো? খাবার খাবারের মতন খেতে, সব হোটেলে একরকম একরকম খাবার দেয়। আপনারটা দেখতে কালারটা একটু অন্যরকম লাগছে, একটুখানি।